হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। তো গতকাল রাত্রির দশটার সময় এসছি আমি মায়ের বাড়ি থেকে ফিরেছি আর কি। আর অত রাতে কেন ফিরেছি, তো আমার বর যখন সাড়ে সাতটা বাজে তখন ফোন করে বলছে যে বাড়িতে একটু ভাত যদি থাকে একটু ডিমের তরকারি করো। তো তখন সাড়ে সাতটা বাজে, বুঝতে পারছো, তার মানে আমি তখন রেডি হব। তো আমার বর বললো একটুখানি কাজকর্ম সেরে আমি যাচ্ছি। তো আমি ভাবলাম রেডি রেডি হয়ে বসে থাকি, এত রাত্রি হয়ে গেছে, আসলেই বেরিয়ে পড়বো। তো তখন আমাকে বলছে যে একটু ডিমের ঝোল করো। দিয়ে আমি বললাম কেন বাড়িতে রান্না করোনি? তো বলছে না রান্না করা হয়নি। তো আমি মোটমাট কথা ছ দিন, তো হ্যাঁ ছ দিনের দিন আমি বাড়ি ফিরেছি, ঠিক আছে। তো ছটা দিনের মধ্যে ও দুদিন মাত্র রান্না করেছে, মানে ভাবো তাহলে, মানে বাড়িতে না থাকলে বউ তাহলে বরেদের কি অবস্থা হয়। তো যাই হোক, দুদিন মাত্র রান্না করে ও আর বাদ বাকি মানে মোট ছটা দিন মেকআপ করেছে, বুঝতে পারছো তার মানে কীরকম খাওয়া দাওয়াটা করেছে। যাই হোক, তো আর কি করব বললো, তখন অত রাত্রিরে তাই রান্না বান্না করলাম, ভাত ছিল না মায়েরও, ভাতও বসালাম, ডিমের ঝোল হলো। তারপর রান্নাবান্না করে খেয়ে দিয়ে ওখান থেকে বেরোলাম সাড়ে নটার সময়। তো আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি হচ্ছে গিয়ে চল্লিশ মিনিটের রাস্তা হবে। আস্তে আস্তে মোটামুটি সাড়ে দশটা বেজে গেল, তার মানে বুঝতে পারছো কত রাতে বাড়ি ফিরেছি। তো যাই হোক, এই হচ্ছে গল্প। রাত্রিটা ঘুমোলাম, সকালবেলা উঠলাম, উঠে যে কাজে কর্মে লেগেছি আজকে, আজকে সারাটা দিন। মানে আমি যখনই কোথাও যাই, কোথাও বলতে যাই মায়ের বাড়ি, আর তো কোথাও জায়গা নেই, তো ফ্যামিলি শুদ্ধ সবাই মিলে গেলে পরেও হয় নোংরা হয় না যে বলবো না, হয়, কিন্তু আরও বিশেষ করে যেহেতু বাড়িতে মানুষ রয়েছে তো পরিষ্কার ও বেটা ছেলে মানুষ যতটুকু করেছে সেটা যথেষ্ট, কিন্তু ও তো আর আমার মতন পারে না করতে। আর বাড়ি বাবা রাস্তার সামনে বাড়ি যাদের তারাই জানে যে তার কি পরিমাণে খাটনি। ইদানিং মানে এত পরিমাণে ধুলো উঠছে না বলার মতন নেই, প্রতিদিন পরিষ্কার করলেও প্রতিদিন কত যে নোংরা হয় বলার মতন নেই। সেখানে এই পাঁচ ছ দিন আমার পরিষ্কার করা হয়নি, ছিলাম না, যে কি আজকে মানে সারাটা দিন পরিষ্কার করতে করতে গেছে আমি বলে বোঝাতে পারবো না। তো এখনও পর্যন্ত এই যে এই যেখানে ছেলে শুয়ে আছে, আর এই দেখো বিছানার এখনও এই চাদরটা আমার পাতাই থাকে, এর উপরে আরেকটা আমি চাদর পাতি। তো বিছানার চাদরটা পাতা হয়নি, পাতবো। আর যা গরম পড়েছে কি আর বলবো। এই হচ্ছে আজকের গল্প। তো আজ সারাটা দিন খাটতে খাটতে আমি পুরো শেষ এই গরমে। তো খেটে কুটে যা হোক মাথাটা একটু শ্যাম্পু করেছি, শ্যাম্পুটাও নিয়ে যেতে ভুলে গেছিলাম, এই এক সপ্তাহ পর শ্যাম্পু করেছি এই গরমে। প্রচণ্ড মাথাটা চুলটা পুরো আঠা আঠা হয়ে গেছিলো।
তো এই হচ্ছে ব্যাপার। মানে প্রচুর আজকে টায়ার্ড আমি, আমি শুলেই না আমি মানে পুরো একদম আজকে গ্লাস পড়ে যাবে আমার। তো যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে এটুকু একটু শেয়ার করলাম আজকে। কি বলবো, আজকে তো সারাদিন আমি ফোন হাতই দিতে পারিনি, সময়ই পাইনি ফোন হাত দেওয়ার। তো এইভাবেই আজকে সারাদিনটা কেটে গেছে। কালকে থেকে আবার যেমনকার রুটিন সেভাবে শুরু হবে কাজকর্ম। তো এই হচ্ছে ব্যাপার। আজকে একটু অ টাইম, সব কিছুর অ টাইম, মানে কীভাবে যে আজকে সব কিছু ম্যানেজ হয়েছে ভগবান ছাড়া আর কেউ জানে না। প্রচুর কাজ করতে হয় যখনই আমি কোথাও মানে থেকে আসি না, চার পাঁচ দিন থেকে, আমার বাড়িটা আর বাড়ি থাকে না, বাপরে বাপ। সে বাড়িকে পরি মানে ঠিকঠাক মতন আনতে না আমার পুরো একটা গোটা দিন লেগে যায়। যতই আমি ঠিকঠাক করে রেখে যাই না কেন, থাকে না আমার মতন। এই হচ্ছে ব্যাপার। আজকে খুবই টায়ার্ড হয়ে রয়েছি। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটা। আর এই কদিন ধরেই আমি ঠিকঠাক টাইম মতন আমি ভিডিও সেভাবে পোস্ট করতে পারিনি, মানে টাইমটা ঠিকঠাক ম্যানেজ হচ্ছে না আমার, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো কালকে থেকে সবটাই চেষ্টা করব সংসারটাকেও টাইমলি মেনটেন করার এবং আমি আমার কাজটাকেও টাইমলি মেনটেন করার চেষ্টা করব। চলো তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।